Hey guys, Radhe Radhe. তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে গিয়ে, এই যে বন্যা হয়েছে দুদিন, ঠিক আছে, মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে বলার বাইরে, ঠিক আছে। তো এরপর বাঁধে আমাদের যে ড্যাম আছে, ওই ড্যামেও জল ছেড়েছে। তারপরে বৃষ্টির জল চারিদিকে কেমন ছড়িয়ে গেছে, ওটা দেখানোর জন্য তোমাদেরকে একটু ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তো আমি এখন বাড়ির ছাদে আছি, মামা বাড়ির। তো এখান থেকে এই হচ্ছে দিদির সাইকেল ছাড়ো, আর এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। তো এখানে বাড়ির কাছেও জল চলে এসছে। হ্যাঁ, বাট এখন যাতায়াতের জন্য এই রাস্তাটা ইউজ করতে হচ্ছে আমাদেরকে, এটাই বেস্ট। আর এটা শর্টকাট ছিল, তো এটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে অবস্থা জাস্ট দেখো তোমরা, ঠিক আছে। এই হচ্ছে জলের অবস্থা, পুরো একদম জল ভর্তি। ওইখানে একটা পুকুর আছে বেসিক্যালি, ঠিক আছে, ওইখানে পুকুর আছে, ওই পুকুরে পুকুর ভর্তি হয়ে গেছে, দেন তারপরে এখানে জল এসছে, ঠিক আছে। আর এরপর আরেকটা ভিডিও ক্লিপ এখানে আমি অ্যাড করছি, ঠিক আছে। ওটা হচ্ছে পরশুদিন রাতের, এত বৃষ্টিতে কেমন অবস্থা হয়েছিল বাস স্ট্যান্ডে, ঠিক আছে। ওটা আমি গেছিলাম, তো ওটা ভিডিও করেছি, ওটা দেখে নাও, তারপর বলছি। এটা অনেক উঁচুতে আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো অনেকের বাড়ি মানে কি বলবো, এখন বাড়িতে জল ঢুকে গেছে, বাড়ি মানে মাটির বাড়ি যাদের আছে ওদের তো প্রচুরই বাজে অবস্থা, ঠিক আছে। তো খুবই জঘন্য টাইপের একটা সিচুয়েশান এখন। তো ওই জন্য আরও আজকে তো তার থেকে বড় কথা হচ্ছে আমি হচ্ছে বাড়ি যাবো, আর আমার বাড়ির কাছে যে নদী আছে পুরো, ওই নদীর জল পুরো ভর্তি, ঠিক আছে, মানে কি বলবো বলার বাইরে। তো ওটা আমি কালকে দেবো ভিডিওটা, এই ভিডিওটা আজকে আমি দিচ্ছি, বাস ছোটো 3-4 মিনিটের ভিডিও থাকবে এটা, ঠিক আছে। আর এই ভিডিওতে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো নিচে, ওই লিঙ্কে তোমাদের বাড়ির ওখানে, ঠিক আছে, টেলিগ্রাম বা কিছু একটা লিঙ্ক দেবো, ওখানে আমাকে সেন্ড করবে কার বাড়ির কেমন অবস্থা, ঠিক আছে। আর সঙ্গে একটু মেনশন করে দেবে কোন ডিস্ট্রিক্ট বা কোথায়, এসব মেনশন করে দেবে, দেন আমি ওই ক্লিপ অ্যাড করে দেবো তোমাদের, ঠিক আছে। তোমাদের কিছু বক্তব্য থাকলে ওটাও দিয়ে দেবে। তো আমি ওটা পুরো নিয়ে একটা ভিডিও দেবো কালকে। তো ওটা রিকোয়েস্ট তোমাদের কাছে যে এই ভিডিওটা আমি দেওয়ার পরে বাড়ির চারিদিকে তোমাদের কেমন অবস্থা ওটা দেখাবে, ঠিক আছে। জল আসুক না আসুক, কেমন হয়েছে না হয়েছে সব কিছু দেখাবে, ঠিক আছে। 1-2 মিনিট একটা ভিডিও পাঠাবে, আমি টোটাল অ্যাড করে দেবো, ঠিক আছে। বেশি বড় করার দরকার নেই। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে এটা কমপ্লিট করো তোমরা, ঠিক আছে। চলো।